এখন এই গাড়ির কারণে যদি কোনো অ্যাক্সিডেন্ট হয়, কারো পা যদি ভেঙে যায়, হাত ভেঙে যায়, এ দায়ভার কার? একজন মানুষের দুর্ঘটনা ঘটার মাধ্যমে একটা পরিবার কিন্তু না খেয়ে থাকবে, আয়ের উৎস থাকে না অনেক সময়। সেক্ষেত্রে যদি একটা গাড়ি নির্বিকার ভাবে এরকম দাঁড়িয়ে থাকে বা দাঁড়িয়ে দাঁড় করে রাখা হয়, তো এ ক্ষতিপূরণ কে দেবে? ক্ষতিপূরণ কেউ দিতে পারবে? কেউ পারে না। এই জন্য অবশ্যই এর বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা উচিত, সচেতন হতে হবে। যে কোনো সময় যে কোনো অ্যাক্সিডেন্ট ঘটতে পারে। এখন এই অ্যাক্সিডেন্ট হওয়ার পরে যদি কারোর হাত পা ভেঙে যায়, এই দায়িত্ব কে নেবে? অনেক সময় হয় কি যে ড্রাইভার, এই গাড়িটা যার, যে মালিকের, এই মালিক কিন্তু খোঁজ খবর নেয় না, এরকম অনেকে পঙ্গুত্ব বরণ করে। এর বিরুদ্ধে সোচ্চার হতে হবে, প্রতিবাদী হতে হবে। হ্যাঁ, তো যাই হোক, সর্বশেষ কথা হচ্ছে যে গাড়ি আসলে এরকম জায়গায় রাখা যাবে না, রাখা উচিত না। এখন এখানে মানে সোজা রাস্তা হলে সমস্যা ছিল না, রাস্তাটা তো এখানে বেঁকা, টার্নিং রয়েছে, কাজে যে কোনো অ্যাক্সিডেন্ট হতেই পারে। একটা মোটরসাইকেলে অ্যাক্সিডেন্ট হলে সাধারণত আমরা কি বলবো না যে মোটরসাইকেল জোরে চালাইছে এই কারণে অ্যাক্সিডেন্ট হয়েছে, কিন্তু এই গাড়ি রাখার কারণে তো রাস্তা এখানে ছোট হয়ে গেছে, আর যখন ছোট হয়ে যাচ্ছে তখন তো একটা অ্যাক্সিডেন্ট ঘটেই যায়।